রোদে শুকানো ঝামেলা বাদ দিয়ে আমি এখানে আমের আচার নিয়ে এসেছি পারফেক্টভাবে। এখানে হাফ লিটার তেল নিয়েছি, সরিষার তেল, আর দুটা শুকনো মরিচ দিয়েছি, দুটা তেজপাতা দিয়েছি। দিয়ে এটা আমি এখন 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন আস্ত দিয়ে দিয়েছি। আমগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম, হলুদ মাখিয়ে রেখেছিলাম, শুধু তেলের ভিতরে দিয়ে দিলাম আমগুলো। এখন 5 মিনিটও না, 3 মিনিট, 2 মিনিট হলে এখানে আমি মশলাগুলো অ্যাড করবো। 3-4টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আদা বাটা, আর হচ্ছে গিয়ে আমি আপনার সরিষা ভিনেগার দিয়ে ব্লেন্ডার করেছিলাম, লবণ দিয়ে দিয়েছি। এখন এটা একটু মিশিয়ে 1 মিনিটে পর্যন্ত জাল করব। 1 মিনিটে জাল করব, অবশ্যই মিডিয়াম আঁচে জাল করবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আমি এখানে চিনি অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এখানে আমার একটা সিক্রেট মশলা আছে, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আমি সেই ভিডিওটাও দিতে পারি যদি আপনারা চান তাহলে, ঠিক আছে? এখানে আমি আরও 2 মিনিট কম আছে লাইড়ে চেড়ে এটা মশলাটাই হওয়া পর্যন্তই করব। এখন আমি এখানে আধা ভাঙ্গা মরিচ দিয়ে দিয়েছি, যেটাকে চিলি ফ্লেক্স বলে, ঠিক আছে? একদম আলতোভাবে লাড়া দিতে হবে, কেননা আমার আমগুলা আঁশ কম ছিল, তাই মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছিল, ঠিক আছে? আপনারা চাইলে মিষ্টি ঝাল আপনাদের পছন্দের মধ্যে দিতে পারেন। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে 2 মিনিট রান্না করব, তারপরে এটাকে নামিয়ে ফেলবো। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, ঠিক আছে? এই যে আমার ফাইনাল লুক চলে আসছে। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।